সবাইকে। বড় খবর ট্রেডাররা, Gate Perpetual DEX এখন অফিসিয়ালি লঞ্চ হয়েছে। এটা হলো গেটের নিজস্ব পারপেচুয়াল কন্ট্রাক্ট প্ল্যাটফর্ম, যা তৈরি হয়েছে গেট লেয়ারের উপর। এই হাই পারফরমেন্স লেয়ার টু নেটওয়ার্কে পাবেন পাঁচ হাজার সাতশো প্লাস টিপিএস, এক second block time, ultra low fee আর ইনস্টিটিউশনাল গ্রেড সিকিউরিটি। চলুন দেখে নেই এ হাইলাইটস। লাইটনিং ফাস্ট ম্যাচিং ইঞ্জিনে instant trade, multi chain support, Ethereum, Solana, B S C Base আরও অনেক কিছু। চারশো সাতচল্লিশ প্লাস মার্কেটের সাথে সর্বোচ্চ একশো পঁচিশ x leverage, on chain ledger R audited smart contract, full transparency আর ট্রেডিং খরচ মাত্র প্রতি মিলিয়নে তিরিশ ডলার অ্যান্ড হাই ফ্রিকোয়েন্সি ট্রেডিংয়ের জন্য পারফেক্ট। আর ট্রেডিং খরচ মাত্র প্রতি মিলিয়নে তিরিশ ডলার, হাই ফ্রিকোয়েন্সি ট্রেডিংসের জন্য পারফেক্ট। এখন চল দেখুন পরবর্তী ইভেন্ট। এখন চলছে পাবলিক বেটা, যেখানে প্রত্যেকে পেতে পারেন পাঁচ হাজার জিটি পর্যন্ত রিওয়ার্ড। প্রথম ট্রেড করলে শূন্য দশমিক পাঁচ জিটি এয়ারড্রপ, ট্রেডিং লিডার বোর্ডে উঠলে পাঁচশো জিটি, ফিডব্যাক দিলে থাকছে অতিরিক্ত জিটি রিওয়ার্ড। তাই দেরি কেন, Gate Perpetual DEX launch celebrate করুন, ট্রেড করুন আর রিওয়ার্ড জিতুন। চেক করুন web three dot gate dot com N perpetual. So thank you so much.